Hello friends, good morning. Hello friends, good morning. Onkar Ritu ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজতে চললো সাড়ে আটটা আর আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে সিম্পল হবে মাছের ঝোল ভাত। দেখো মাছ নিয়ে এসছে তোমাদের দাদাভাই গিয়ে। আজকে হবে ঝিঙে আলু মাছ দিয়ে ঝোল। এই ঝিঙে কেটে নিয়েছি আমি, আর এই যে ডাঁটা, আর এই যে বড়ি। তাহলে ঝিঙে আলু ডাঁটা বড়ি মাছের ঝোল আর একটা চচ্চড়ি পালং শাকের, সেটা আমার হয়ে গেছে। এবার মাছটা ভেজে নেব, তাই ভাবলাম একটু ইন্ট্রোটা দিয়ে নিই তোমাদের সাথে। আমার মেয়ে উঠে গেছে আটটার সময়। তো চলো দেখতে থাকো ব্লগটা কি হতে চলেছে, সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, মেঘটা শুধু করে এসছে, দেখো তোমরা কতটা মেঘ। আর ওদিকে একটু এ আছে, দেখো কেমন মেঘ করে এসছে, হাওয়াও দিচ্ছে, মানে ঝড় মতো উঠছে যেন। এখন বাজে চললো সাড়ে দশটার মতো, পুরো জল বৃষ্টিতে ভর্তি হয়ে গেছে।
তো মেঘ তো দেখতেই পেলে তোমরা, আর বৃষ্টিও চলে এসছে, অনেক জোরেই বৃষ্টি পড়ছে, পুরো জলে জলময় হয়ে গেছে।
তো বন্ধুরা আমার স্নান হয়ে গেল, এবারে আমি ঠাকুরকে পুজো দেবো। আমার মা দেখো, হাই করো হাই করো হাই করো হাই করো, আজ সারাদিন দেখো নি। ফুলগুলো নিয়ে নিচ্ছে, ওকে দিয়েছি তিনটে ফুল খেলার জন্য। হাই করো, হাই লাভ you করো, চোখ মারো, যাও যাও,
তারপরে ওই আমি সম্বন্ধ করার পর যাই হোক করে ছেলে বাড়ি থেকে এখন বলে গেলাম মেয়েটি ছেলে বাড়ি থেকে এত তারিখে আসবে। হ্যাঁ, তুমি খেয়েছো?
নমো করো নমো করো,
মনে করেছো? তারপরে মেয়েটি বললে যে ঠিক আছে আসুক না, আর শোন না।
চলো চলো চলো, হাম হাম হাম, টাটা। আবার কোথায় যাচ্ছিস তুই? হাম হাম।
তো পাঁচটার দিকে বিকেলে বেরিয়েছিলাম সন্টুকে নিয়ে। দেখো ওর বন্ধু একজন রেডি ব্যাট বল নিয়ে, আমি বল করছিলাম আর ও মারছিল, বলটা ওদিকে চলে গেল।
আমি যাবো নি, চলে যা,
যা যা যা, পাপা এসছে পাপা এসছে, যা যাও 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 যাও, চলো চলো।
চলে যাও, কিছু হবে না, চলে যাও। তুই কি ভাবলি আমি যাবো? আমি যাবো নি।
দেরি হলো আজকে।
কোথায় পড়ে
যাও যাও, তুলে না।
গাড়ি আসবে এক্ষুনি।
টাটা টাটা, আবার দিয়ে যাবে এক্ষুনি। আচ্ছা এক্ষুনি আসবে।
তো খেলতে খেলতে ওর পাপাও এসে হাজির অফিস থেকে। তো পাপাকে দেখলেই তো বাইক চড়ার জন্য অস্থির খায় মেয়ে।
এই গাড়ি আসছে মামা,
এই গাড়ি আসছে।
আমার চোখ চুলকাচ্ছে, দাঁড়াও দাঁড়া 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 দাঁড়া,
চলো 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 চলো
ঈশা।
ও ঈশা নয়, ও ঈশান।
এই ঈশা নাই যাবো।
নন্দিতা, নন্দিতা হাই করো, হাই।
এই বনু এসো।
বন্ধ করো তো ভিডিও।
আবু আবু
এই যে শোনো, হাই করো, হাই করো।
হ্যাঁ পুরা
এই তো ভালো ভালো। আর দুদিন পরে তোমাকে করতে হবে, ওই করবে।
কোথায় উঠবে? এখানে উঠবে। দাও দিদিকে একটা হাম দাও, দাও দাও। দাও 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 একটা হাম দাও।
এই যাও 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 যাও। এটা মাতাল, এটা মাতালটা। হ্যাঁ এটা হাম দাও,
না একটা হাম দাও, একটা হাম দাও, একটা হাম দাও।
আর রাস্তায় তোমাদের দাদা হাঁটতে বেরিয়েছিল, তা তাকে দেখে বললাম ফুচকা খাওয়ার ইচ্ছা হচ্ছে খুব, তো চলো বাড়িতে নিয়ে যাই, এখানে তো দাঁড়িয়ে খেতে পারবো না, মেয়ে আছে, ওকে কে ধরবে। তাই বললাম যে কুড়ি টাকার ফুচকা নিয়ে নাও, বাড়িতে গিয়ে খাওয়া হবে।
তো বন্ধুরা দেখো সন্ধ্যাবেলা কি নিয়ে এসেছি, ফুচকা, এটাই খাওয়া হবে আমাদের। আমার মেয়ে দেখো চানাচুর খাওয়া বন্ধ করে দিয়েছে ফুচকা খাওয়া দেখে। কি খাচ্ছিস তুই বাবা? ফুচকা। দেখো একটা মানে নতুন জিনিস দেখলাম, ফার্স্টে কোনোদিন দেখিনি। তো জগদীশ দা যে পেঁপে দিয়েছিল এতদিন খায়নি, কাকিমাদের ফ্রিজে রেখে দিয়েছিলাম। পেঁপে কাটার পরে দেখছি এই দেখো এই জিনিসটা কি আমি ঠিক জানি না, তোমরা যদি কেউ জানো প্লিজ কমেন্ট করে বলো। কাকুকে জিজ্ঞেস করলাম, বলল পেঁপের ফোপল, ফোপল জানি নারকেলে হয়, পেঁপে হয়, এটা জানা ছিল না। তোমরা যদি কেউ জেনে থাকো প্লিজ কমেন্ট করে বলো। না হাঁটো হাঁটো, পাপার মতো হাঁটো।
তুই সব অনুকরণ করবি আমার বাবলা, পাপাকে দিয়ে দাও একদম।
ঘরে যাও, ঘরে যাও।